টানা তিনবার আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার উন্নত চিকিৎসার উদ্দেশ্যে যান ভারতের পশ্চিমবঙ্গে। তবে শারীরিক সুস্থতার পরিবর্তে বিদেশের মাটিতে আনোয়ারুল পরিণত হলেন খণ্ড বিখণ্ড মরদেহে। কলকাতায় পরিকল্পিত ও ভয়াবহ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আনার। তাকে কলকাতার নিউ টাউনে সঞ্জীভা গার্ডেনের বিইউ ব্লকের ৫৬ নম্বর ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যার পর মরদেহ টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে ভরে অজ্ঞাত স্থানে ফেলে দেয় হত্যাকারীরা। এ ঘটনায় এমপি আনারের মেয়ে ডরিন বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি মামলা করেছেন। এদিকে সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, সাংসদ আনোয়ারুল আজিমকে হত্যার জন্য ঘাতকদের সঙ্গে ৫ কোটি টাকার চুক্তি করেছিলেন হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। সে অনুযায়ী আনোয়ারুল কলকাতা যাওয়ার পরদিনই তাকে হত্যা করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বুধবার জানিয়েছিলেন, আনোয়ারুল আজিম কলকাতায় খুন হয়েছেন এবং খুনের সঙ্গে ভারতের কেউ জড়িত না, বাংলাদেশিরাই খুন করেছে তাকে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে কমপক্ষে এক মাস আগেই খুনের পরিকল্পনা ও প্রস্তুতি শুরু হয়। হত্যার পরিকল্পনা করে ঝিনাইদহ কোটচাঁদপুর পৌরসভার মেয়র শহীদুজ্জামানের ছোট ভাই আক্তারুজ্জামান শাহীন। এছাড়া শিলাস্তি রহমান নামে এক তরুণীও এই ঘটনায় জড়িত। সূত্র বলছে, শিলাস্তি রহমান আক্তারুজ্জামান শাহীনের বান্ধবী। ধারণা করা হচ্ছে, হত্যার মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীন এমপি আনারকে কলকাতা নিতে ওই তরুণীকেই হানিট্যাপ হিসেবে ব্যবহার করেছিলেন। কারণ সব পরিকল্পনা করে শাহীন ১০ মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতায়। এরপরই খুন হন এমপি আনার। Tarek Rahman, Padma Times.